হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ওয়েল। আজকে হলো রবিবার, বাজে এখন সকাল নটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আশা করছি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার বোন মানে আমার কাকার মেয়ের বিয়ে হচ্ছে, আর আমি তো এখন বাপের বাড়িতেই রয়েছি। তো যাই হোক, আর এটা হচ্ছে বিয়ের পরের দিন। তো আজকে আমরা একটু সবাই মিলে picnic করব, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো যাই হোক, সকালবেলা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কালকে যে মেহেন্দিটা পরেছিলাম সেই কালারটা তো তোমাদেরকে দেখানো হয়নি, তো সেই জন্য মেহেন্দির কালারটা একটু দেখিয়ে দিলাম। আর তারপরে সন্ধ্যাবেলা একটু পাপড়ি চাট খেয়ে নিলাম। আর তারপরে যে দেখো picnic এর আয়োজন চলছে, তো সবাই মিলে এখানে কোটা বাছা করছে। এই যে চিকেনটা কাটা হচ্ছে, আর এই যে সবাই এখানে রয়েছে দেখো, দিদি, তারপর পিসি, বোনের বর, তো এই যে কাকিমারা রয়েছে, বড় পিসি, তো সবাই আর কি কাজে হাত দিয়ে ফেলেছে। আর আমি যে একমাত্র কোনো কাজ করিনি, জাস্ট ভিডিওই করে যাচ্ছি। আর এখানে মোটামুটি সবাই রয়েছে, তো পিসিরা রয়েছে, তারপর হচ্ছে দিদিরা, আর এই যে যিনি মাংস কাটছেন ইনি হচ্ছে আমার ছোট পিসেমশাই। তো ইনি কিন্তু মানে সব কাজে ভীষণই এক্সপার্ট, আর মানে কি বলবো, খুবই ভালো একটা মানুষ। তো যাই হোক, আর যেহেতু বিয়ে ছিল বাড়িতে, সবাই একসাথে হয়েছি, আর সবাই একসাথে হলে এই picnic এর এই সুযোগটা কি আর মিস করা যায় বলো তো? তো সেই জন্য আমরা ঠিক করলাম যে সবাই মিলে যখন এক জায়গায় হয়েছি তো একটা picnic করা যাক, তো সেটাই চলছে আর কি। আর এই picnic এর প্ল্যানটা একদম হঠাৎ করে হয়েছে। তো আমি ডিসাইড করলাম যে মানে মনে মনে ভাবলাম যে একটা picnic করলে কেমন হয়, তো সেটাই আর কি সবাইকে জানালাম। তো সবাই দেখলাম বললো যে হ্যাঁ করাই যায়, তো সেটাই। আর picnic টা হচ্ছিল আমার ছোটো কাকিমাদের বাড়িতে। তো যেদিন picnic করছিলাম সেদিন তো ছোটো কাকিমা বাড়িতেই ছিল না, আর আমার ছোটো কাকিমা না আমাদের বয়সী, তো ওনার সাথে হাসি ঠাট্টা সবটাই চলে আর কি। তো ওনাকে ফোন করে বললাম যে আজকে তো তোমাদের বাড়িতে picnic করছি, তো উনি বললে যে ঠিক আছে আমি নেই, তোমরা picnic করছো, তো এরকম একটা রাগ করছিল। তো যাই হোক, কিছু করার নেই। আসলে বিয়েটা মানে যেদিন হয়ে গেছে সেদিনই উনি বাপের বাড়িতে চলে গেছে, ওনার কি একটা কাজ ছিল সেই জন্য। যাই হোক, কি আর করা যাবে। আর সব সময় কি সবাই একসাথে হয় বলো তো? বাড়িতে কিছু একটা অনুষ্ঠান হলে বা কিছু একটা হলে তো তখনই আর কি সবাই একসাথে হয়। তো এখনও যেহেতু বিয়ে ছিল, সবাই একসাথে হয়েছি, সেই সুযোগটা আর কি মিস করলাম না। আর এই যে এখানে আমি রাইসের জন্য জল গরম করছিলাম। বন্ধুরা, আজকে রান্নাটা করবে আমার দাদা, মানে আমার মেজো কাকার ছেলে। তো যাই হোক, ও আর কি খুবই ভালো রান্না করে, তো সেটাই আর কি বললো যে আজকে তোদের সবাইকে আমি রান্না করে খাওয়াবো। তো বললাম ঠিক আছে, আমাদেরকে খাওয়া দেখি। তো সেটাই আর কি ও রান্না করবে। আর বাড়ির সব জামাইরা তো বাড়িতে চলে গেছে, শুধুমাত্র আমার বোনের বরই ছিল। আমার হাজব্যান্ড আর বাড়ির যে বাকি জামাইগুলো রয়েছে তারা বাড়িতে চলে গেছে, তো তারা একটু পরেই আসবে।
আর এদিকে কথা বলতে বলতে উনুনটাও রেডি হয়ে গেছে। আর দেখো উনুনটা জ্বালিয়েও দেওয়া হয়েছে। তো এই যে উনুনের আশেপাশে সবাই দেখো, মানে শীতকাল যেহেতু সেজন্য সবাই একটু আগুন পোহাচ্ছে আর কি। তো যাই হোক, এখনই আর কি রান্নাটা চাপানো হবে। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওর মধ্যে কোনো অংশ তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলো না। যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর যারা ইতিমধ্যে এই কাজটা করেই ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের পিকনিকে মেনুতে থাকছে খুশকা পোলাও, সাথে রয়েছে কাশ্মীরি আলুর দম, তারপর রয়েছে চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর সবশেষে তো কোল্ড ড্রিঙ্কস ছিল। তো যাই হোক বন্ধুরা, মানে ভীষণই আনন্দ হয়েছে কি বলবো। আর বাড়ির সবাই যখন একসাথে হয়ে এরকমভাবে picnic করা যায় কার না ভালো লাগে বলো তো। তো আমারও কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এইরকম একসাথে সবাই মিলে picnic বেশ মানে অনেক বছর পরেই হয়েছে আর কি। তো যাই হোক, আর এই যে এটা হচ্ছে আমার ছোটদি, তারপর এটা হচ্ছে মেজদি। তো আমি ভিডিও করছিলাম আর সবাই একটু একটু করে আসছিল, বলছে আমরা আমাদেরকে একটু ভিডিওতে নে, তো সেটাই করছিলাম আর কি। তো যাই হোক, আর যিনি রান্না করছে উনি হচ্ছে আমার দাদা, তো মেজো কাকার ছেলে আর কি। তো ও আর কি রান্নার কাজবাজ টুকটাক জানে। তো সে ওই বললো যে আজকে রান্নাটা আমিই করব। তো আমরা বললাম ঠিক আছে, তুই রান্না করে আজকে খাওয়া, দেখি কেমন হয়। তো বন্ধুরা, রান্নাগুলো এত টেস্টি হয়েছিল কি বলবো। তো সব থেকে আমার ভালো লেগেছে যেটা হচ্ছে সেটা হচ্ছে খুশকা পোলাও। তো পোলাওটা এত সুন্দর হয়েছিল কি বলবো। আর এই যে এখানে এখন রান্না হচ্ছে চিকেন। আর এই যে সবাই মিলে এত এক্সাইটেড যে দুটো হাতা দিয়ে নাড়া হচ্ছে দেখো। তো সবাই বলছে দে আমি একটু নাড়বো, আমি একটু মানে জাল দেবো, তো এরকমই করতে থাকছে আর কি। তো এগুলো কিন্তু বেশ ভালোই লাগে তাই না। আর তরকারি নাড়তে কিন্তু আমিও ভীষণ ভালোবাসি। আর এদিকে চিকেনটা তো প্রায় হয়েই এসেছে। তো বন্ধুরা, পিকনিকে তো মানে সবটাই ঠিকঠাক ছিল মোটামুটি, কিন্তু একটা জিনিস একটু ইয়ে ছিল, সেটা হচ্ছে মানে picnic তো আসলে একটু গান মানে নাচ গান না হলে তো ভালো লাগে না তাই না। তো আমাদের পিকনিকে সেরকমভাবে নাচ গানটা হয়নি, কারণ মানে আমাদের বাড়ির সামনেই ছিল মসজিদ, সেই জন্য মানে সেইভাবে গান বাজানো যায়নি, নাচ টাচও সেইভাবে করা হয়নি। তো এই যে এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশে মানে একটা বাচ্চা এখানে এরকম নাচ করছে, তো সেটাই আমরা সবাই মিলে দেখছি। আর মোবাইলে একটু আস্তে করেই গান ছাড়া হয়েছিল। এদিকে চিকেনটা নামানো হয়ে গেছে, এবারে বসিয়ে দেওয়া হয়েছে রাইসটা। তো এবারে খুশকো পোলাওটা করা করে নেওয়া হবে। আর তো তারপর একে একে চাটনি, তারপর পাঁপড়, আলুর দম, এই সমস্ত কিছু করা হবে। আর এই যে কথা বলতে বলতে রাইসটাও হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, তো খেতে কিন্তু অনেক টেস্টি ছিল। তারপরে এই যে চাটনিটাও হয়ে গেছে। আর সবশেষে করা হয়েছিল আলুর দমটা। তো এই যে দেখতেই পাচ্ছ এখন আলুর দমটা মোটামুটি হয়ে গেছে। তো বন্ধুরা, রান্নাবান্না তো সবটা হয়ে গেল, এবারে আমাদের খাওয়া দাওয়ার পালা। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে।
রান্নাবান্না শেষে আমরা সবাই মিলে ঠিক করলাম যে যেখানে রান্না হচ্ছিল সেখানে, তার মানে তার পাশেই একটা ফাঁকা জায়গা রয়েছে, তো সেখানেই আর কি আমরা চট পেতে খাওয়া দাওয়া করবো সবাই মিলে একসাথে বসে। আর এদিকে সেটাই হচ্ছে। প্রথমে আমার ছোট পিসিমণিও আমাদের সাথে খেতে বসেছিল। আর মানে যখনই দেখলো যে আমার মা কাকিমা ওনারা কেউই বসেনি, ওরা একটু পরে বসবে আমাদের খাওয়া হয়ে গেলে, তো তখনই উঠে গেল। মানে আসলে মা কাকিমাদের সাথে সবাই মিলে একসাথে খাবে বলে সেই জন্য। তাহলে চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করা যাক, আর তারপর খেতে খেতে তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো।